সময়ের জালিম রাজা পূজক যখন রাষ্ট্রীয় পূজার আয়োজন করেছে তখন আর সাবে কাহাফের এক একজন যুবক পূজার থেকে পারায়ন করে পাহাড়ি এলাকায় গাছতলায় যায় একটা একটা করে বসেছে কেউ কাউরে চিনে না একজনের বাড়ি সৈয়দপুর আর একজনের বাড়ি রংপুর আর একজনের বাড়ি কুমিল্লা আরেকজনের বাড়ি নোয়াখালী কিন্তু এই সাত জাগার লোক এগারো জাগার লোক যায় এক জায়গায় হইছে গাছের ছায়ার নিচে এদের সবার গুণ একটা আছে সেটা হলো তারা মূর্তি পূজা পছন্দ করে না বাস এ একটা গুণ সাতজন এক জায়গায় বই একজন আর একজন এই আমি আইসি আইসি তুই আইসস কে ভাল লাগে না ভাই মূর্তি মূর্তি পূজা টুজা এটি ভাল লাগে না আমারও তো সেম তুই আইলি কেন আমারও ভাল লাগে তুই আইসস কেন কয় আমারও ভাল লাগে না তুই আইলি কেন কয় আমারও ভাল লাগে না এই সব মূর্তি ভাল লাগে না গ্রুপ সব এক জায়গায় হয়ে গেছে শহর থেকে পালায়ন করে জঙ্গলে পাহাড়ের গুহার দিকে এসেছে গাছের ছায়ায় বসছে কিন্তু এগর পিছে পিছে গেও গেও পার্টি একটা আসছে কুকুর একটা আসছে যেটা গেও গেও করে পালাইছি আর গাও গাঁও পার্টি পিসে আসতেছি তাদের মনে ভয় একটু নিরিবিলি যাইতেছি দলের বাড়ি শুনবো না এখন কুত্তার গেও গাঁও বন আবো তুই আসুস কান যা যা সর সর কুকুরে ধাপ দে যা তুই চলে যা আমরা যাইতেছি একদিকে তুই তোর গামে যা কুকুরের জবান খুলে যায় কুকুর বলে আমারে তারাও কেন আমি টুঙ্গর বলে আমারও পূজা ভাল লাগে কুকুর যখন তাদের দলে চলে গেছি আল্লাহ তালা তিনশো নয় বছর ইমান পছন্দকারী সিঁড়ি ঘৃণাকারী গুণের মুমিনদেরকে আল্লাহ তালা তিনশো নয় বছর গুহার ভেতরে ঘুম পাড়ায় আরামে ঘুমন্ত অবস্থায় তাদের আল্লাহ তাহ্লা খানা পিনা খাওয়াইছে রেজেক দান করেছে শুধু এ আসাবে কাহাফকেই ঘুম পাড়ায় নাই কুকুর কেও ঘুম পড়াইছে দেখলে মনে হতো জাগ্রত আছে কেউ বিশ্রাম নিতেছে আসলে ঘুমায় রয়েছে আর ভান আল্লাহ মায়ের পেটে যেমন করে নাভি দিয়া খাওয়ায় আল্লাহ তাদের শ্বাস প্রশ্বাসের মাধ্যমে তিনশো নয় বছর ঘুমন্ত অবস্থায় গুহার ভেতরে মহান আল্লাহ দান করেছে আবার সূর্যকে আদেশ করেছে সূর্যের আলো লেগে ঘুম ভেঙে না যায় কাল কি বুঝলো আগামীকাল কোন গুণের কারণে শুধু মূর্তি অপছন্দ করার গুণের কারণে যদি তিনশো নয় বছরের ঘুম হয় তাহলে বৈষম্য বিরোধী ছাত্র জনতার সেই মূর্তি ঘৃণা ইমানের সেই সৈনিকের কাছে না যারা পাঁচ তারিখে দেশ রাজাকার মুক্ত করে পাইল럿 একদিন রাজাকার চিনছেন টুপিধারী वाला রাজাকার এখন দেখলেন হেলিকপ্টার वाला রাজাকার এই হেলিকপ্টার রাজাকারকে ইন্ডিয়া পাঠিয়ে দিয়ে 24 ঘন্টার ভেতরে শাহজালালের মাটির ईमानदारরা প্রমাণ করেছে اصحاب কাহাফের মতো মূর্তি তাদের ঘৃণা বস্তু 24 ঘন্টার ভেতরে টোটাল বাংলাদেশ মূর্তি মুক্ত দেশে রূপান্তরিত করেছে এই যে মূর্তির প্রতি ঘৃণা যারা প্রকাশ করেছে আমি বিশ্বাস করি এই ইমানদারিটাও যদি তাদের কবরে চলে যায় তো ইসরাফিলের বাসী পর্যন্ত আসহাবে কাহাফের মতো আরামের ঘুম ঘুমাবে কবরের ঘরে তাদের কেউ কষ্ট দিতে আসবে না কারণ কবরে কষ্ট তার যার ইমান নাই কিন্তু যার ইমান আছে তার কবরে কষ্ট নাই তার হাসরে কষ্ট নাই তাকে সুখ দেওয়ার জিম্মাদারকে কে চিল্লায় আওয়াজ করে বল একে তো নাস্তি কাদিয়ানি এদেরকে সুবিধা দিয়ে সংসদ সদস্য বানায় ইমানের কথা বলনেওয়ালা আলেমদেরকে জেলে দিয়ে নাস্তিকতা প্রতিষ্ঠার মিশন তারা করেছে দ্বিতীয়ত আমল বরবাদ করার জন্য বেদাতিদেরকে এমপি বানিয়েছে আর শেষ বেলায় কিছু দাতি এবাদত যারা করে তাদের মসজিদে চোখের পানির জায়গায় জুলুমের রক্ত ঝড়াইবার জন্য এ আওয়ামী লীগ এ তাতির জন্ম প্রদান করেছে এইভাবে করে ইমান আর আমলকে তসনস করে দিয়েছে আমাদের শিক্ষা সিলেবাসকে ধ্বংস করে দিয়েছে জানি না যদি এই শিক্ষা সিলেবাস যেটা এখন আছে অথবা যে অবস্থায় এখন ছেলেরা ধর্ম শিখে শিখে এই নীতি রীতি নীতি যদি চালু থাকে ওই দিন বেশি দূরে নয় শাহজালালের বাংলায় প্রজন্ম তোমার সন্তানকে মুসলিম হিসাবে পাওয়া কঠিন হয়ে যাবে সুতরাং একটা সময় এসেছে অথবা হাকের সময় সত্য বলার সময় এসেছে সেটা হলো যারা এই প্রজন্মের ইমানের দায়িত্ব নিবে আমলের দায়িত্ব নিবে এ সত্যটা কানে পৌঁছায় দাও তারাই এদেশের রাষ্ট্র ক্ষমতা চালাবে পৌঁছায় দাও বলে দাও এ মুসলমানের মাটিতে সত্যের পথে সত্যের আওয়াজ তুলো যারা ইমানের পক্ষে ইসলামের পক্ষে তারা দেশ চালাবে ইমান ইসলামকে কবর দেওয়ার ধান্দাবাজি করে বেড়ায় ঘাটটা ধরে একটা একটা করে সব মতো করে দেওয়া হবে আওয়াজ তুলো কারণ হলো ভাওতাবাজির দিন দিন শেষ কোরআন সুন্নাহ বাংলাদেশ হ্যাঁ এই হক হক্কানিয়তের পথে চলতে গেলে তোমাকে কুরবানি দেওয়া লাগতে পারে অথবা সাওবি সাবর তোমাকে এই কুরবানি কেও গ্রহণ করে নিতে হবে ঠিক আল্লাহ তাআলা ও মুসলেহদের জামাতের মাধ্যমে জমিনের তহারাত পবিত্রতা আবে তো মুজাহিদদের মাধ্যমে দাহিদের মাধ্যমে জমিনকে কে আল্লাহ পাকের খেলাফত প্রতিষ্ঠার জন্য আল্লাহ তাআলা মৌলিক নীতিমালা সৌরতুল আসরের ভেতরে সংক্ষেপে বর্ণনা করেছে যদি এর আদলে কেউ নিজেকে করে সে ক্ষতির থেকে বাইচা যাবে যদি এর আদলে পরিবার করে পরিবার ক্ষতির থেকে বেঁচে যাবে যদি সুরা আসরের আদলত আদলে সমাজ গড়ে সমাজ ক্ষতির থেকে বেঁচে যাবে সুরাতুল আসরের আলোকে যদি দেশ গড়ে তো ওই দাশ ধ্বংসের হাত থেকে রেহাই পেয়ে যাবে ঠিক শতরান উলামায়ে কেরামের সহবতে থেকে কুরআন সুন্নার আলোয় নিজের জীবন চালাতে সদা প্রস্তুত থাকব ইনশাআল্লাহ আল্লাহ জোরে আওয়াজ করে বলেন ইনশাআল্লাহ আরো জোরে আওয়াজ করে বলেন ইনশাআল্লাহ আল্লাহ এই মুফতাসার কিছু দাওয়াত সূরাতুল আসর তিলাওয়াত করে আপনাদের কানে আমি দা এই হিসাবে মোবাইলের হিসাবে পৌঁছে দিলাম সমাজ দেনেওয়ালা বুঝদেনেওয়ালা আল্লাহ আল্লাহ বুঝ দিলে আমল করা সম্ভব হবে যা বলেছি যা শুনেছেন বলনেওয়ালা শুননেওয়ালাকে আল্লাহ তালা আমলের তো অভিজ্ঞ দান করেনা আমিনা আলহামদুলিল্লাহ হির আলমিন আসসালামু আলাইকুম রহমতুল্লাহ